সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটি সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয় কলেজ সিলেট, এই বিদ্যালয়ে এসেছে। এখন এই প্রশ্নটা হুবহু তোমার স্কুলে আসতে পারে, আবার সত্তর থেকে আশি পার্সেন্ট কমনও পড়তে পারে। আমরা প্রতিদিন এরকম প্রশ্নগুলো দেখব, এর ফলে তোমরা পরীক্ষায় কমন পাবে। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা বই অথবা গাইডে পেয়ে যাবে। তো বহু নির্বাচনী প্রশ্ন আসবে পনেরোটি, এক করে পনেরো নম্বর। এসএসসি দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল। এখানে প্রথম প্রশ্নটা কি বলছে, ছয় অনুপাত ছয় অনুপাতের উত্তর রাশি কোনটি? আট অনুপাত নয় অনুপাতটির সমতুল অনুপাত কোনটি? কোন সংখ্যাটি ষোলো সমস্ত তিন ভাগের দুই পার্সেন্ট ইকুয়ালস টু একশো? একটি ছাত্রাবাসে পঞ্চাশ জন ছাত্রের জন্য চার দিনের খাদ্য মজুদ আছে, ওই পরিমাণ খাদ্যে বিশ জন ছাত্রের কত দিন চলবে? তো এগুলো গাইডে অ্যান্সারটা পেয়ে যাবে। এগুলো তিন্নি অর্ধবার্ষিক পরীক্ষায় মোট তিনশো নম্বরের মধ্যে দুইশো চল্লিশ নম্বর পেয়েছে, সে মোট নম্বর শতকরা কত নম্বর পেল? ও এর এক চতুর্থাংশ নিচের কোনটি? Eight x divided twelve y minus sixteen y multiplication six z রাশিটিতে পদ সংখ্যা কয়টি? Four x plus twelve y minus fourteen z রাশিটিতে Z এর সহগ কত? তারপর এখানে কি আছে, minus y minus two z রাশিটিতে ওয়াই এর সহগ কত? সেভেন এ মাইনাস বি রাশিটি সাংখ্যিক সহগের যোগফল কত? একদম ইজি প্রশ্ন কিন্তু। রেখাচিত্রে রেখাগুলো কিভাবে সজ্জিত থাকে? নয় চার বারো সাত চোদ্দ দশ সংখ্যাগুলোর মধ্যক কত? ওয়াই অক্ষের অপর নাম কি? রেখাচিত্র কয়টি অক্ষ নিয়ে গঠিত? রেখাচিত্রের উপাত্তগুলোকে প্রথমে কিসের মাধ্যমে উপস্থাপন করা হয়? তারপর এক কথায় উত্তর, এক ডজন কলমের দাম ষাট টাকা হলে এক হালি কলমের দাম কত টাকা? ঐকিক নিয়মে কাজের পরিমাণ বাড়লে লোকের সংখ্যা কি করতে হবে? পঁচিশ ভাগের ষোলোকে শতকরাতে প্রকাশ করলে কি হবে? অনুপাত কি? তোমরা এই প্রশ্নগুলো গাইডে অথবা বই থেকে বের করে পড়ে নিবে, কারণ এগুলো তো ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো তো কোনো একটা স্কুলে এসেছে, তার মানে তোমার স্কুলেও আসতে পারে। স্তম্ভ লেখার ক্ষেত্রে কোন রেখা বরাবর উপকরণের সংখ্যা বা পরিমাণ থাকে? রেখাচিত্রে রেখাগুলো কোন দিক থেকে কোন দিকে পরিবর্তিত হয়? উপাত্তসমূহকে সমান দুই ভাগে ভাগ করে কোন পরিমাপ? টেলির মোট সংখ্যাকে কি বলে? কাকে বীজগণিতের জনক বলা হয়? টেন এ বি সি এক পদের রাশিতে টেন এ বি এর আক্ষরিক সহগ কত? তারপর খ বিভাগ, তোমাদের তেরোটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে, প্রত্যেকটার মান দুই করে ছাব্বিশ নম্বর। একটি আয়তকার বইয়ের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা ছয় মিটার বেশি, প্রস্থ ওয়াই মিটার হলে পরিসীমা কত? Twenty A B plus fifteen B plus twelve A এবং four A B minus eleven B minus fourteen A রাশি দুইটি সদৃশ পদ নিচে বসিয়ে যোগ করো। Three x minus two y z plus seven a divided nine রাশিটিতে পদ সংখ্যা কত এবং পদগুলো নির্ণয় করো।
একটি ছাত্রাবাসে পঞ্চাশ জন ছাত্রের জন্য পনেরো দিনের খাদ্য মজুদ আছে, ওই পরিমাণ খাদ্যে পঁচিশ জন ছাত্রের কত দিন চলবে? তো যারা নিয়মিত অঙ্ক করেছ তারা এই প্রশ্নগুলো যদি দেখো তাদের কাছে মনে হবে একদম ইজি প্রশ্ন, ঠিক আছে। দুইটি সংখ্যার যোগফল ছয়শো তিরিশ, এদের অনুপাত দশ অনুপাত এগারো হলে সংখ্যা দুইটি কত? একটি বইয়ের মূল্য দুইশো বিশ টাকা, দশ পার্সেন্ট কমিশনে বইটির বিক্রয় মূল্য নির্ণয় করো। চোদ্দ, ষোলো, নয়, বাইশ, সতেরো, একুশ, বারো, উনিশ, সাত, এগারো, বিশ উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো। তারপর আঠারো, চোদ্দ, বিশ, আঠারো, সতেরো, বারো, দশ, উনিশ, আঠারো, পনেরো উপাত্তগুলোর প্রচুরক নির্ণয় করো। এগারো থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গড় নির্ণয় করো। এই সবগুলোর অ্যান্সারই তুমি গাইডে পেয়ে যাবা, ঠিক আছে। তারপর বিন্যস্ত অবিন্যস্ত উপাত্ত কাকে বলে? প্রথম প্রথম আটটি বিজোড় সংখ্যার গড় নির্ণয় করো। ষোলোটি উপাত্তের মধ্যে কততম উপাত্ত? X equals to twenty A minus five B plus thirty C এবং Y equals to fifteen C plus four A তারপর মাইনাস নাইন বি হলে এক্স মাইনাস ওয়াই নির্ণয় করো। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, তো দশটি থেকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে। এখানে তারা ভাগ করেছে সাত ইন্টু সাত অর্থাৎ উনপঞ্চাশ নম্বর। X equals to seven A square minus three B plus five B square, Y equals to A B minus A square, Z equals to B square minus five A square minus four A. তো এক্স ওয়াই ও জেড এর যোগফল নির্ণয় করো। A equals to minus one O B equals to two হলে এক্স ওয়াই নির্ণয় করো। তারপর এক ডজন খাতার দাম পি টাকা, অর্ধ ডজন পেন্সিলের দাম কিউ টাকা এবং এক ডজন রাবারের এক তৃতীয়াংশের দাম আর টাকা। Five P plus eight Q টাকায় কয়টি খাতা ও কয়টি পেন্সিল পাওয়া যায়? P equals to one two zero, Q equals to three zero এবং R equals to one two হলে দশটি খাতা, পাঁচটি পেন্সিল ও দুইটি রাবার কিনে দোকানদারকে একশো পঞ্চাশ টাকা দিলে দোকানদার কত টাকা ফেরত দিবে? এই প্রশ্নটা কিন্তু গাইডে পাবে তোমরা। একটি পুকুর খনন করতে একশো আশি জন লোকের বিশ দিন সময় লাগে। তিরিশ দিনে পুকুরটি খনন করতে কতজন লোকের প্রয়োজন হবে? পুকুরটি খনন করতে দুইশো জন লোকের কতদিন লাগবে? মাতা ও কন্যার বয়সের অনুপাত বারো অনুপাত তিন। মাতার বয়স ষাট বছর হলে কন্যার বয়স নির্ণয় করো। অনুপাতের দ্বিতীয় রাশি প্রথম রাশির শতকরা কত? তারপর হচ্ছে বিশ জন শিক্ষার্থীর গণিতের বিষয়ের প্রাপ্ত নম্বর নিম্নরূপ: নব্বই, পঁচাশি, পঁচাত্তর, আটাত্তর, নব্বই, পঁচাশি, নব্বই, পঁচাত্তর, ষাট, একাত্তর, ষাট, আশি, আটাত্তর, নব্বই, পঁচাত্তর, আশি, বিরানব্বই, আশি, নব্বই, পঁচানব্বই। উপাত্তগুলোকে ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও, অর্থাৎ ছোট থেকে বড়। প্রদত্ত উপাত্তের মধ্যক নির্ণয় করো, প্রদত্ত উপাত্তের গড় নির্ণয় করো। প্রশ্নগুলো কিন্তু একদম ইজি আসছে। একটি ক্রিকেট খেলার ওভার প্রতি রান নিচের সারণীতে দেওয়া হলো। তো ওভার প্রতি রানকে ঊর্ধ্বক্রমে সাজিয়ে রানের গড় নির্ণয় করো। প্রদত্ত উপাত্তের রেখাচিত্র অঙ্কন করো। তোমার বিশ জন সহপাঠীর পরিবারের সদস্য সংখ্যা নিম্নরূপ। তারপর বলছে উপাত্তগুলোর জন্য টেলি চিহ্ন ব্যবহার করে সারণী নির্ণয় করো। ক হতে প্রাপ্ত সারণী ব্যবহার করো। প্রদত্ত উপাত্তগুলোর জন্য স্তম্ভ লেখ অঙ্কন করো। এই টাইপের প্রশ্ন কিন্তু গাইডে আছে। পি মাইনাস ফাইভ এ, তারপর এটা হচ্ছে plus seven B plus nine C. তারপর Q equals to B plus three A minus four C, then R equals to C minus two B plus A. Q রাশিতে এ বি ও সি এর সহগগুলোর সমষ্টি কত? পি কিউ নির্ণয় করো। দেখাও যে P plus Q plus R equals to three A plus two B plus two C. একজন বিক্রেতা দুই হাজার চারশো টাকার পণ্য পনেরো পার্সেন্ট কমে বিক্রি করেন, পঁচিশ পার্সেন্টকে অনুপাতে প্রকাশ করো। পণ্যটির বিক্রি মূল্য নির্ণয় করো। পণ্যটি কত টাকায় বিক্রি করলে বিশ পার্সেন্ট লাভ হতো? তো এই প্রশ্নটা সিলেটের একটা স্কুলে আসছে, তোমাদের স্কুলেও কিন্তু এরকম টাইপের প্রশ্ন আসবে, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো এই প্রশ্নগুলো যদি তুমি করে যাও তাহলে তুমি পরীক্ষায় এই টাইপের প্রশ্নগুলোই পাবে, জাস্ট একটু ঘুরিয়ে ফিরিয়ে আসবে। অনেক ক্ষেত্রে দেখা যায় কি সেম প্রশ্নটাই আসবে। তো এই ক্ষেত্রে আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে এই প্রশ্নটা ভালোভাবে প্র্যাকটিস করে যাওয়া। তো আমরা প্রশ্নগুলো বিভিন্ন স্কুল থেকে সংগ্রহ করেছি যেন তোমাদের উপকারে আসে। তোমাদের কিভাবে পরীক্ষায় প্রশ্নগুলো আসবে মূলত একটা ধারণা দেওয়া মাত্র, ঠিক আছে? আর তোমরা কি করবে, এই প্রশ্নগুলোর অ্যান্সার গাইড থেকে কালেক্ট করে ফেলবে। আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা বিষয়ের প্রশ্নের সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে। এসএসসি দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষা টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল। এসএসসি দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষা টেনশন আজই দূর করে ফেলো।